রা, এটা হলো হুদুল কুটকুটির বাচ্চা। যারে রসুন, তুমি এবার একটা রাক্ষসের বাচ্চা হয়ে যাও। এক, দুই, তিন, যা সবুর। এবার দেখেন কাকু, এবার দেখেন এটা বিলাতি খক্কসের বাচ্চা। রা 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 রা, এ দেখেন রা। খেলাটার নাম হলো অটো খেলা। এই খেলাটার নাম রাখছি আমি অটো খেলা। এই যে দেখেন, এই একটা পিঁয়াজ রসুন, এটা হলো একটা পিঁয়াজ, খেয়াল করবেন। এই যে যারে পিঁয়াজ, তুমি একটা সুন্দর একটা পাখির বাচ্চা দেখাও, বাইর হ। এই দেখেন, এটা সুন্দর একটা পাখির বাচ্চা। রা, এটা হলো হুদুল কুটকুটির বাচ্চা। এ রা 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 রা, এই দেখেন, এই পাখি এইখানে ছোট হ, সবাই তোকে দেখুক, এখানে ছোট হ, এখানে ছোট হ। আবার দেখেন ঠিক আবার চলে গেছে। হ্যাঁ, খেলাটার নাম হলো অটো খেলা। এই দেখেন, এবার একটা খেলা দেখাবো। এবার দেখেন এটা শালিকের বাচ্চা। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন এটা তেনার গাঠি। এই যে যা, এক, দুই, তিন, খেয়াল করবেন কাকু। এই দেখেন, যা, একটা শালিকের বাচ্চা হয়ে যা। এই দেখেন, সুন্দর একটা শালিকের বাচ্চা। রা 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 রা, ছেড়ে দিলে থাকবে না, এর নামই ম্যাজিক। এই দেখেন, এই পাখি এইখানে ছোট হ, এইখানে ছোট হ, এইখানে। আবার দেখেন, আবার ঠিক চলে গেছে। এইবার দেখামু, এবার দেখামু একটা রাক্ষসের বাচ্চা। অথবা ভাবতাছেন এইটা আবার কিরকম। এই দেখেন, না দেখলে তো আর বুঝতে পারবেন না। এই যে দেখেন, এই দেখা দেখা, রা সবুর। এই যে এবার দেখেন একটা রসুন। যা যারে রসুন, তুমি এবার একটা রাক্ষসের বাচ্চা হয়ে যাও। এক, দুই, তিন, যা সবুর। এবার দেখেন কাকু, এবার দেখেন এটা বিলাতি খক্কসের বাচ্চা। রা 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 রা, এ দেখেন, রা রা, ছেড়ে দিলে থাকবে না, ছেড়ে দিলে ভয় আছে। এই দেখেন, এটার নাম হলো মেসমেরিজম খেলা। রা সবর। এই পাখি এইখানে ছোট হ, তোকে সবাই দেখুক, এখানে ছোট হ, এখানে ছোট হ। আবার দেখেন, আবার ঠিক চলে গেছে। এবার একটা খেলা আমি দেখাবো। এই খেলাটার নাম হলো অটো খেলা। এই যে দেখেন কিভাবে যায়, এই যে মোবাইলের ভিতরে যে কোন অটো আছে, যেমন দৌড়ায়, কেউই ধরতে পারে না, এইটার ভিতরেও দেখেন দৌড়াবে, ধরতে পারবেন না। এই যে খালি বাটি, এই দেখেন, এই বাটিটা আপনাদের সম্মুখে আমি এইখানে আমি বন্ধ করলাম। এই যে যা, কাপড়ের বল, এইখান দিয়া চলে যা, কেউ ওই যেমন তোরে না দেখে। এক, দুই, তিন, যা। ওই দেখেন যায়, ওই যে যায়।